আলু জিনিসটা এমন এক সবজি যা মাছের সাথেও যায়, মাংসের সাথেও যায়, ভর্তা করা যায়, ভাজি করা যায়, মানে বিভিন্নভাবে আলু খাওয়া যায়। এই আলুর গুণাগুণ বর্ণনা করে শেষ করা যাবে না। সব কিছুর সাথে আলু ভালো লাগে। তো আমি আজকে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, পাতলা ঝোল করব। তো ভেজে নিচ্ছি আলু। আলুটা রান্নার আগে আদা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলে অনেক স্বাদ বেড়ে যায়। তো সব কিছু দিয়ে আলু কষিয়ে নিলাম ভালোভাবে। জল দিয়ে দিব এবার, তারপরে মাছ দিয়ে দিব। উতরিয়ে নিলাম। তো হয়ে গেল আমার কাতলা মাছ আলুর ঝোল। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।